Hi friends, আমি উত্তরা, উত্তরা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। এবছর প্রথম ঠাকুর দেখতে যাচ্ছি। আজকে হচ্ছে 4ই অক্টোবর। তো আজকে প্রথম ঠাকুর দেখতে যাচ্ছি। আর কল্যাণী তো একদম মহালয় থেকেই মণ্ডপ খুলে দিয়েছে ঠাকুর দেখার জন্য। তো আমি আর মেয়ে আজকে তার জন্য বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর ওখানে কি প্যান্ডেল হয়েছে সবাই হয়তো এতক্ষণে সবাই জেনেই গেছে অন্য চ্যানেল থেকে, তবে আমিও কি কি দেখছি আর কি প্যান্ডেল আছে একদম সামনে থেকে চোখে দেখবো আর তোমাদেরও কিন্তু দেখাবো। তো চলো। এদিকে আয়, এদিকে আয়, দেখে আয়, দেখে আয়, চলে আয়। ওখানে দেখ কতটা ভিড় হয়েছে, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ দেখেছিস? ঠাকুর ঠাকুর দেখবি বলছিস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গেছিস, হাঁপিয়ে গেছিস? হাঁটতেই পারছি না। কেন হাঁটতে পারছি? দাঁড়া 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 দাঁড়া, পুজোর সময় ঢুকতে পারবি? ওই যে চূড়া দেখা যাচ্ছে, সোনার চূড়া। চলো। অবশেষে পৌঁছে গেছি একদম মন্দিরের সামনে, মণ্ডপের সামনে চলে এসেছি, প্যান্ডেলের সামনে। ঢুকতে না দিলে এখানে বসে কান্না শুরু হয়ে যাবে। ভিড় দেখো, শুধু ভিড়, ভিড় দেখো। তো আইটিআই মোড়ের প্যান্ডেলের সামনে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা অসাধারণ, অসাধারণ হয়েছে pandal. Just look at this, প্যান্ডেলটা দেখো, জাস্ট অসাধারণ রাজকীয় প্যান্ডেল। জাস্ট একটু দাঁড়াতে দিচ্ছে না, ফটো ফটো কিচ্ছু তোলা যাচ্ছে না। লুমিনাস ক্লাব, লুমিনাস ক্লাবের পুজো অসাধারণ হয়েছে প্যান্ডেল, দেখতেই পাচ্ছ। তো ভিড় ঠেলে ঢুকছি প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেল পুরো ঝিনুক দিয়ে তৈরি করা হয়েছে, তো অনেক অনেক ঝিনুকের কাজ। জাস্ট ভেতরটা দেখো, ভেতরটা দেখো জাস্ট অসাধারণ, সব ঝিনুকের কাজ। ঝাড়বাতিগুলো দেখো, ঝাড়বাতিগুলো দেখো, উপরটা দেখো, উপরটা দেখো, জাস্ট জাস্ট দেখো, অসাধারণ দৃশ্য, দারুণ দারুণ দারুণ।
কেউ দেখতে পাচ্ছে না।
প্যান্ডেল মণ্ডপ থেকে বেরিয়ে আবার এদিকটা বসেছে হচ্ছে মেলা, অনেক বড় মেলা বসেছে। ডিস্কো চলবে। তো ঘেমে নে স্নান করে গেছি, আর আমাদের পুজো দেখা কিন্তু হয়ে গেছে। আইটিআই মোড়ের যে প্যান্ডেলটা, তোমরাও তাড়াতাড়ি কিন্তু চলে আসো আর এসে পুজোটা দেখে যাও। মানে এখন তো ফাঁকাই ফাঁকাই, তাও একটু দেখতে পারবে। পুজো শুরু হয়ে গেলে কিন্তু ভীষণ আরো ভিড় হয়ে যাবে, তো আগে আগে এসে তোমরা দেখে যেও।